আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্তি টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো ছাব্বিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আলিয়ার হাজব্যান্ড অর্থাৎ নাহিদ সাহেবকে দেখা যাবে সে সবার সামনে আলিয়াকে নিজের বউ বলে সম্বোধন করে ফেলবে ভুলে এবং ধরা খেতে খেতে এক পর্যায়ে বেঁচে যাবে। তখন আলিয়াকে দেখা যাবে সে নাহিদ সাহেবকে বাঁচানোর জন্য তাকে ভাইয়া বলে ডাক দিবে। নাহিদ সাহেব পরিস্থিতিটা কোনোভাবে সামলে ওঠার জন্য ফোন হাতে নিয়ে বলবে, আমার ওয়াইফ আমাকে ফোন দিবে। তখন সীতারা বেগম মুখ ফসকে বলে ফেলবে যে আপনার বউ তো আপনার পাশেই, তাহলে আপনাকে আবার কে কল করবে? নাহিদ সাহেব সীতারা বেগম ও আলিয়ার কথাবার্তা ও আচরণ দেখে আয়ান ও দিলারা বেগমের মনে একটা সন্দেহের তৈরি হবে। পরক্ষণেই মিস্টার ব্রকার সাহেব অর্থাৎ চাকলাদার সাহেব বাড়ি ঘুরে দেখার পর একটা দাম বলবে যা আয়ানদের বাড়ির তুলনায় খুবই কম। আর তার দাম শুনে আয়ান ও দিলারা বেগমকে দেখা যাবে তারা হেসে ফেলবে। তাদের দুজনের হাসি দেখে মিস্টার চাকলাদার সাহেব রেগে যাবে এবং বলবে, আপনারা কি আমাদের ডেকে এনে অপমান করছেন? তখন আয়ান বলবে, এই দামে আমরা বাড়ি বিক্রি করব না, আপনি এখন আসতে পারেন। তারা চলে যাওয়ার পর আলিয়াকে দেখা যাবে সে আয়ানকে বলবে, ঠিক হয়েছে, হাতের লক্ষ্মী এভাবে পায়ে ঠেলে দিলে যা হয়। তখন আয়ান বলবে, আন্টি ভুলে যাবেন না, টাকাটা আপনার থেকেও আমাদের বেশি দরকার। বিপদে পড়েছি বলে কি এখন পানির দামে বাড়ি বিক্রি করে দেব নাকি? আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিস্টার নাহিদ যে আলিয়ার হাজব্যান্ড, এটা সবার সামনে মুখ ফুসকে সীতারা বেগম বলে ফেলবে। আর তা শুনে সবাই আলিয়ার উপর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।